নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন desi murgi palan Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে। আমি আপনাদের কাছের বন্ধু রিজাউল মণ্ডল। আজকের বিষয় মাইট ও চামড়ার পোকা নিয়ন্ত্রণ, হাঁস মুরগির সুস্থতার জন্য করণীয়। আজকের ভিডিও যারা ডিমের জন্য মুরগি পালন করেন তাদের জন্য খুবই উপকারী ও লাভজনক। আপনার হাঁস মুরগির গায়ে চুলকানি, পালক পড়ে যাচ্ছে বা ওজন কমে যাচ্ছে, হতে পারে আপনার খামারে মাইট বা চামড়ার পোকা আক্রমণ করেছে। এই ছোট্ট পোকাগুলো মুরগির শরীর থেকে রক্ত শোষণ করে, যা তাদের দুর্বল করে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব মাইট ও চামড়ার পোকা কি, কিভাবে চিনবেন এবং কিভাবে এটি প্রতিরোধ ও দূর করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাইট ও চামড়ার পোকা কি? তথ্যবহুল ধারণা। মাইট হল এক ধরনের ক্ষুদ্র পরজীবী যা মুরগির গায়ে বসে রক্ত শোষণ করে। এগুলো সাধারণত মুরগির পালকের নিচে, ডানা ও পায়ের সংযোগস্থলে বাস করে। কিছু মাইট রাতে আক্রমণ করে, আবার কিছু সারাদিন লেগে থাকে। চামড়ার পোকাগুলো মুরগির ত্বকের ভেতরে ঢুকে সেখানে ডিম পাড়ে, ফলে ত্বকে প্রদাহ দেখা যায়। লক্ষণ: আপনার খামারের মুরগিগুলো যদি অতিরিক্ত চুলকায়, পালক পড়ে যায়, গায়ে লালচে বা কালচে দাগ দেখা যায়, ডিম দেওয়া কমে যায়, ওজন কমে যায়, তাহলে বুঝবেন মাইট বা চামড়ার পোকার সমস্যা হয়েছে। প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। এই পোকা থেকে মুক্তি পেতে আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে। খামার পরিষ্কার রাখুন, শুকনো ও বাতাস চলাচলযুক্ত পরিবেশ তৈরি করুন। নিম পাতা ব্যবহার করুন। নিম পাতার রস পানিতে মিশিয়ে স্প্রে করুন, এটি প্রাকৃতিক পোকানাশক। ডায়াটোমাসিয়াস আর্থ ছিটিয়ে দিন, এটি মাইটের শরীরে প্রবেশ করে তাদের মেরে ফেলে। রসুন ও লেবুর মিশ্রণ স্প্রে করুন, এতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা মাইট দূর করতে সাহায্য করে। নিয়মিত ওষুধ প্রয়োগ করুন, পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে অনুমোদিত কীটনাশক ব্যবহার করুন। উপসংহার: মাইট ও চামড়ার পোকা দ্রুত প্রতিরোধ না করলে খামারের মুরগিগুলো দুর্বল হয়ে যাবে এবং ডিম উৎপাদন কমে যাবে। তাই সময়মতো ব্যবস্থা নিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন এবং নতুন নতুন খামার সম্পর্কিত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। খামার সুস্থ থাক, মুরগি ভালো থাক। দেখা হবে পরের ভিডিওতে।